আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে যে প্রজেক্টটা শেয়ার করব সেটা হচ্ছে memefi কয়েন, যেটা সিমিলার লাইক হচ্ছে নোট কয়েনের মতো। আমরা হচ্ছে এখানে ট্যাপ করে আর্নিং করতে পারবো। আমাদের তেমন কোনো কাজ নেই, শুধু হচ্ছে এখানে আসবো এবং আসার পর যে ডলটা আছে বা যে পুতুলটা আছে এটার উপর ট্যাপ করবো। ট্যাপ করলে কিন্তু আমাদের অটোমেটিক ইনকাম হবে, যেটা সিমিলার লাইক হচ্ছে আমরা নোট কয়েনে আর্নিং করছিলাম, সেম প্রসেসে কিন্তু আমরা এখানে আর্নিং করতে পারতেছি। আমরা যদি আমাদের Telegram চ্যানেলে চলে আসি তাহলে এখানে একটা পোস্ট দেখতে পারবেন। Let's see আমরা হচ্ছে এখন নোট কয়েনের পেমেন্ট প্রুফ দেখে আসি। আমি এখানে একটা পোস্ট করেছিলাম যে নোট কয়েন থেকে এখন পর্যন্ত কে কত ডলার প্রফিট করছেন সেটা আমরা যদি Comment সেকশনে আসি তাহলে দেখতে পারবেন অনেকে কিন্তু এখানে কমেন্ট করে গেছে। এখানে দেখতে পারবেন তিনজন হচ্ছে জিরো জিরো ডলার আর্নিং করছে, কারণ হচ্ছে তারা হয়তোবা মেবি এখানে কাজ করে নাই। এবং পরবর্তীতে দেখেন একজন হচ্ছে এগারো হাজার ছয়শো টাকা পেমেন্ট পাইছে, একজন হচ্ছে দেড়শো ডলার পেমেন্ট পাইছে, একজন হচ্ছে আটত্রিশ ডলার পেমেন্ট নিছে, একজন একশো বিশ ডলার পেমেন্ট নিছে এবং আরেকজনের হচ্ছে পনেরো মিলিয়ন আছে, পনেরো মিলিয়ন মেবি তিনি হচ্ছে ষাট ডলারের মতো সেল দিতে পারবে। আবার নিচের দিকে আরও আসলে এখানে দেখতে পারবেন আরও অনেকেই কিন্তু এখানে কমেন্ট করছে। আর তাছাড়া অনেকেই কমেন্ট করে নাই, যাদের কাছ থেকে আমি নিজে অনেকের কাছ থেকে হচ্ছে নোট কয়েনের বাউচারটা কিনে নিছি, বিকাশ, নগদ, বাইন্যান্সে কিন্তু পেমেন্ট করে দিছি। এখনও যাদের কাছে নোট কয়েনের বাউচারটা আছে আপনারা চাইলে সরাসরি আমার কাছেও সেল করতে পারবেন। আপনি আমার কাছে সেল করার জন্য ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করবেন বা আমাদের Telegram চ্যানেলে এসে Comment সেকশনে কমেন্ট করে জানাবেন বা আমাকে ইনবক্স করতে পারেন। আমি আপনার কাছ থেকে এই নোট কয়েনের বাউচারটা কিনে আপনাকে বিকাশ, নগদ বা বাইন্যান্সের মাধ্যমে ডলার পেমেন্ট করে দেবো। এখানে দেখেন এক বাই হচ্ছে এই যে জিএমআরএক্স এবং হচ্ছে যে জ্যাকে সিং জ্যাক জ্যাকে Airdrop, এই দুইটা Airdrop থেকে পেমেন্ট পেয়ে কিন্তু সে একটা মোবাইল কিনে ফেলছে। এখন আপনারা অনেকেই বলেন যে ভাই ছয় মাস এক বছর ধরে কাজ করি বাট পেমেন্ট পাই না। ভাই আপনারা কোন সব প্রজেক্টে কাজ করেন সেটাই বুঝি না। আমি যেই প্রজেক্টগুলো শেয়ার করি ম্যাক্সিমাম প্রজেক্ট থেকে কিন্তু আমাদের ভালো একটা প্রফিট হয়। নোট কয়েনে কিন্তু তেমন কোনো কাজ ছিল না, শুধু ট্যাপ করে কিন্তু আমরা আর্নিং করতে পারতেছি। সো যাই হোক, এখানে যার দেড়শো ডলার আর্নিং হয়েছে সে কিন্তু দেখেন এখানে তিনি আঠারো হাজার টাকার মতো কিন্তু আর্নিং করে নিছে এবং মিনিমাম এখানে প্রত্যেকটা ইউজার তিরিশ থেকে চল্লিশ ডলার পঞ্চাশ ডলার কিন্তু প্রত্যেকটা ইউজারই এই নোট কয়েন থেকে প্রফিট করছে। সো যেহেতু সিমিলার লাইক আরেকটা অফার শেয়ার করতেছে, এটা নোট কয়েন থেকে বেটার হবে। আপনি যদি এই memefi এখন কাজ করা স্টার্ট করে দেন, আশা করি যে memefi থেকেও আপনি পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো ডলার পর্যন্ত আর্নিং করে নিতে পারবেন। সেটা আমি স্টেপ বাই স্টেপ গাইড করবো কীভাবে মিমিফাইয়ের এই অফারটাতে বা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, কীভাবে কাজ করে আপনি পয়েন্ট আর্নিং করবেন, সকল ডিটেলস আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দেবো। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। এখন আসি এই নোট কয়েনের একটা আপডেট শেয়ার করি। আমরা যদি এখন নোট কয়েনে আসি তাহলে দেখতে পারবো নোট কয়েনের যেই আপডেটটা সেটা নোট কয়েনের Mining টা কিন্তু অলরেডি স্টপ হয়ে গেছে। আমি কিন্তু Telegram চ্যানেলে নোট কয়েনের সকল আপডেট কিন্তু শেয়ার করে দিয়েছিলাম এবং এখানে বলছিলাম যারা হচ্ছে নোট কয়েনে টোকেন বাউচার করেন নাই তাদের কোনো চিন্তার কোনো কারণ নেই। পরবর্তীতে হচ্ছে আমরা এখান থেকে আমাদের যে ব্যালেন্সটা, এই ব্যালেন্সটা কনভার্ট করে আমরা হচ্ছে তাদের টোকেনটা নিতে পারবো। আমরা মূলত যেই টোকেনটা এতদিন Mining করছি নোট কয়েনটা, ওইটা ছিল একটা পয়েন্ট ব্যালেন্স এবং ওই পয়েন্ট ব্যালেন্সটা পরবর্তীতে আমরা কনভার্ট করে হচ্ছে নোট কয়েনে বা নোট টোকেনে নিতে পারবো। এবং এটার সকল আপডেট হচ্ছে আপনি যদি আমাদের Telegram চ্যানেলে নোট notcoin লিখে সার্চ করেন সকল আপডেট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। সো এই জন্যই বলি Telegram চ্যানেলটাতে জয়েন থাকেন, কারণ এখানে সকল আপডেট অফার সবার আগে শেয়ার করা হয়। এখন আসি, আপনারা যারা হচ্ছে নোট কয়েনে Mining করছেন, অনেকেই হচ্ছে আপনারা বাউচার করেন নাই বা আপনাদের ব্যালেন্সটা কিন্তু আপনার এই বোটের মধ্যেই রয়ে গেছে। সত্যি বলতে আমারও দেখেন এখানে প্রায় হচ্ছে চোদ্দো মিলিয়ন প্লাস কিন্তু ব্যালেন্স রয়ে গেছে, আমি কিন্তু এইটা বাউচার করি নাই। তবে এখানে টেনশনের কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই। তাদের এই Mining সিস্টেমটা অফ হয়েছে ঠিকই, বাট এখানে যে ব্যালেন্সটা আছে আপনি এই ব্যালেন্সটা পেমেন্ট নিতে পারবেন, এটা কনভার্ট করে তাদের নোট টোকেনে নিতে পারবেন। তখন নোট টোকেন লিস্টেড হলে আপনি কিন্তু এটা সেল করতে পারবেন। নোটকয়েনের যেই পয়েন্ট কনভারসেশন এটা খুব শীঘ্রই স্টার্ট হবে। তখন যখন এটা স্টার্ট হবে তখন হচ্ছে আমি আমার Telegram চ্যানেলে আপনাদেরকে পোস্ট করে জানিয়ে দেবো, এই জন্য Telegram চ্যানেলটাতে অ্যাক্টিভ থাকবেন। নোটকয়েনের আপডেট নিয়ে কিন্তু লিস্টিং আপডেট আমি Telegram চ্যানেলে শেয়ার করে দিয়েছিলাম, যেখানে বলছিলাম যে এটা বিশ তারিখে, অর্থাৎ এই মাসের বিশ তারিখে হচ্ছে লিস্টেড হবে। তো এই মাসের বিশ তারিখে লিস্টেড হলে আমরা যারা টোকেনটা হোল্ড করছি এখনও সেল করে নিই, পরবর্তীতে হচ্ছে আমরা এটা সেল করতে পারবো। তবে প্রাইসটা কেমন হবে সেটা লিস্টেড হওয়ার পরবর্তীতেই বোঝা যাবে। সো চলেন এখন আমাদের মেন অফারে জাম্প করি। আমরা যে অফারটা শেয়ার করতেছি সেটা হচ্ছে memefi, এবং memefi এর এই পোস্টটা আপনারা লিঙ্ক পেয়ে যাবেন ভিডিওর ডেসক্রিপশন বক্সে। ওই লিঙ্কে ক্লিক করে আমাদের Telegram চ্যানেলের সরাসরি এই পোস্টে চলে আসবেন। এই পোস্টে আসার পর আমরা যদি আগে আমাদের Telegram চ্যানেলে এখানে memefi লিখে সার্চ করি তাহলে দেখতে পারবেন আমি কিন্তু অলরেডি মিমিফাইয়ের যে অফারটা এটা কিন্তু আমাদের Telegram চ্যানেলে শেয়ার করে দিয়েছি, কারণ এইসব অফার Telegram চ্যানেলে সবার আগে শেয়ার করা হয়। আপনি যদি আগে থেকে কাজ করতে চান অবশ্যই আমাদের Telegram চ্যানেলটাতে জয়েন থাকেন, কারণ সকল অফার এবং সকল আপডেট নিয়ে ভিডিও দেওয়া পসিবল হয় না। আমরা Telegram চ্যানেলে এই অফারগুলো শেয়ার করে থাকি এবং এখানে নিচে ভয়েস দেওয়া আছে, আপনার ভয়েসটা শুনে কিন্তু প্রত্যেকেই জয়েন করে নিতে পারবেন। যারা যত তাড়াতাড়ি অফারে জয়েন করবেন তারা কিন্তু তত বেশি এখানে আর্নিং করতে পারবেন। সো এখন আসি বিস্তারিত ডিটেলসে, এবং আমরা যদি এই পেজটাতে চলে আসি তাহলে এখানে দেখতে পারবেন মিমিফাইয়ের যে টোকেনমিক্স সেটা কিন্তু আমি এখানে পোস্টের সাথে অ্যাড করে দিছি। আসলে আপনাকে যে কোনো অফারে কাজ করার আগে ডিটেলস জানতে হবে, যদি ডিটেলস না জানেন তাহলে হচ্ছে আপনার কাজ করে কোনো মজা পাবেন না। এখানে দেখেন তাদের হচ্ছে কমিউনিটির জন্য রেওয়ার্ড ট্যাক্স হচ্ছে total nine point five percent, যেহেতু এখানে লিমিটেড টাইম এবং লিমিটেড একটা সাপ্লাই আছে নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। আপনাদের যখন nine point five percent mining করা কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু এই এয়ারড্রপটাও ইন্ট হয়ে যাবে। এই জন্য আগে থেকে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে আপনার টোকেন বেশি Mining হবে। আর notcoin হচ্ছে যারা পরবর্তীতে কাজ করছে তারা কিন্তু দশ মিলিয়ন করতে পারে না, যার কারণে অনেকেই হচ্ছে টোকেনটা সেল করতে পারে না। এখন থেকে যদি আপনি এই memefi কাজ করেন তাহলে আশা করি যে আপনার বেশি একটা আর্নিং হবে এবং আপনি এই টোকেনটা কিন্তু যখন আপডেট আসবে তখন সাথে সাথে সেল করে টাকা পকেটে নিতে পারবেন। আমরা যদি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসি তাহলে দেখতে পারবো তাদের পার্টনার হিসেবে কারা কারা রয়েছে। এখানে দেখতে পারবেন বেবি ডগ এবং হচ্ছে গ্লাক্সি, যেগুলোকে আমরা চিনি মোটামুটি গ্লাক্সি, এবং হচ্ছে এখানে দেখেন এই যে স্পেস আইডি তাদের পার্টনারশিপে রয়েছে, এবং আমরা যে notcoin বা notcoin mining করছি সেই নট কয়েনও কিন্তু তাদের সাথে এখানে পার্টনারশিপে রয়েছে। আরও এখানে ভালো ভালো প্রজেক্ট তাদের সাথে হচ্ছে পার্টনারশিপে রয়েছে। সো এটা কেউ মিস করবেন না, অবশ্যই জয়েন করবেন। আশা করি যে এই প্রজেক্টটা হচ্ছে আমাদের notcoin থেকে বেশি একটা প্রফিট দেবে, বেটার একটা প্রফিট দেবে, এবং মেবি তাদের সাথে পার্টনারশিপে রয়েছে লিনিয়া প্রজেক্ট বা লিনিয়া প্রজেক্ট কত বড় প্রজেক্ট যারা অনলাইনে কাজ করেন তারা জানেন। অবশ্যই হচ্ছে প্রত্যেকেই এটাতে Mining করবেন, এখন থেকে Mining স্টার্ট করা শুরু করে দেবেন, কেউ মিস করবেন না। এবং এখানে ইজি প্রসেস, আপনার কোনো টাকা পয়সা লাগবে না, আপনি ফ্রিতে কিন্তু এখানে টোকেনটা Mining করতে পারবেন বা টোকেনটা আর্নিং করতে পারবেন। ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্কের উপর ক্লিক করে যখন Telegram চ্যানেলের এই পোস্টে চলে আসবেন, অ্যাট ফার্স্ট এখানে যেই ক্লাইম লিঙ্ক দেওয়া আছে বা যেই বোট লিঙ্ক দেওয়া আছে বোট লিঙ্কের উপর ক্লিক করে বোটটা স্টার্ট করে দেবেন। বোটটা স্টার্ট করার পর দেখেন আপনাকে হচ্ছে এখানে প্লে অ্যান্ড আর্নের উপর ক্লিক করতে হবে বা হচ্ছে আপনাকে অটোমেটিক রিডাইরেক্ট করে সরাসরি এই পেজটাতে নিয়ে আসতে পারে। আপনি ক্লিক করার পর নিচে দেখেন স্টার্ট প্লেয়িং একটা অপশন আছে, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর আপনাকে হচ্ছে এই পেজটাতে নিয়ে আসবে। এখানে দেখতে পারবেন কিছু অপশন আছে সিমিলার লাইক হচ্ছে নট কয়েনের মতো। আর আমি আবারও বলতেছি এটা কিন্তু notcoin থেকে আমাদের বেটার একটা প্রফিট দিতে পারে, কারণ তাদের যে পার্টনার দেখলাম আমি এবং তাদের সম্পর্কে যে ডিটেলসগুলো দেখলাম, আশা করি যে notcoin থেকে আমাদের বেশি একটা প্রফিট দিবে। নোট কয়েনে বলছিলাম যারা এখানে কাজ করবেন তারা এক দেড়শো দুইশো ডলার কিন্তু ইজিলি আর্নিং করতে পারবেন এবং এখানে অলরেডি কিন্তু notcoin থেকে আর্নিং করে নিয়েছেন এবং memefi থেকে আশা করি দুইশো ডলার প্লাস প্রত্যেকটা ইউজারে আর্নিং করতে পারবেন। যারা আজকে থেকে কাজ স্টার্ট করবেন, রেগুলার কাজ করবেন, তারা প্রত্যেকটা ইউজারই এখানে দুইশো ডলারের মতো আর্নিং করে নিতে পারবেন বা তারও বেশি আর্নিং হতে পারে, সেটা আগে থেকে বলা যায় না। তো এখানে কাজ কি কাজ অ্যাট ফার্স্ট কাজ হচ্ছে এখানে দেখেন আপনার পয়েন্টটা শো করবে এবং এখানে হচ্ছে আপনার লেভেল কত আছে সেটা শো করবে। স্কোয়াড এখনও অ্যাভেলেবল আসে নাই, এটা যখন চলে আসবে তখন হচ্ছে আমি Telegram Channel এ আপনাদেরকে পোস্ট করে আপডেট জানিয়ে দেবো। তখন যখন আপনারা হচ্ছে স্কোয়াডে যদি জয়েন করেন তাহলে হচ্ছে তখন আপনাদের আর্নিংটা আরও একটু বেশি হবে। তো এখন আমাদের মেন কাজ আর্নিংয়ের কাজটা হচ্ছে এখানে যে ডলটা আছে এই ডলের উপর ট্যাপ করবেন। দেখেন আমি ট্যাপ করতেছি আর আমার কিন্তু এখানে পাঁচটা করে টোকেন আর্নিং হচ্ছে। তো আপনাদের ফার্স্ট টাইম হচ্ছে পাঁচটা টোকেন আর্নিং হবে না, আপনাদের হচ্ছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এইভাবে হচ্ছে লেভেল আপডেট করতে হবে। আপনি যত বেশি লেভেল আপডেট করবেন আপনার কিন্তু তত বেশি আর্নিং হবে। দেখেন আমি যদি এক আঙ্গুল দিয়ে বা একটা ফিঙ্গার দিয়ে এখানে ট্যাপ করি সেক্ষেত্রে আমার পাঁচটা টোকেন আর্নিং হবে। যদি দুইটা ফিঙ্গার দিয়ে করি সেক্ষেত্রে পাঁচ দোকানে দশ, যদি তিনটা ফিঙ্গার দিয়ে ট্যাপ ট্যাপ করি সেক্ষেত্রে তিন পাঁচটা পনেরো, চারটা ফিঙ্গার দিয়ে করলে হচ্ছে আমার বিশটা টোকেন কিন্তু এক ট্যাপে এখানে আর্নিং হচ্ছে। সো এইভাবে হচ্ছে আপনি ট্যাপ করে করে আপনার টোকেনটা এখানে বাড়াতে হবে বা টোকেনটা আর্নিং করতে হবে। এখন নিচের দিকে দেখেন কিছু অপশন আছে, এখানে হচ্ছে আমাদের যেই স্টোরেজ স্টোরেজ হচ্ছে আমার দুই হাজার পয়েন্ট এখানে কালেক্ট হবে, আপনাদের হচ্ছে আরও কম থাকবে, আপনাদের হচ্ছে একটু স্টোরেজটা আপডেট করতে হবে। এবং এখানে দেখেন আপনার যে পয়েন্টটা দেওয়া থাকবে হার্ড পয়েন্ট, এই হার্ড পয়েন্টটা আপনার যখন কালেক্ট করা ইন্ট হয়ে যাবে তখন হচ্ছে আপনার এখানে লেভেলটা আপ হবে। তো আপনি যত বেশি পয়েন্ট এখানে কালেক্ট করবেন আপনার এই হার্ড পয়েন্ট কমে গেলে পরবর্তীতে আপনাকে নেক্সট দিয়ে দেবে এবং যত নেক্সট লেভেলে যাবেন আপনার ডলটা এখানে আপডেট হবে এবং আপনার আর্নিংটাও কিন্তু এখানে আপডেট হবে। দেন এখানে নিচে যে বুস্ট অপশন আছে ওইটাতে আমরা চলে আসি, যেখানে হচ্ছে আমাদের মেন কাজ। এই বুস্ট অপশন আসার পর অ্যাট ফার্স্ট এখানে দেখেন রিচার্জিং। আচ্ছা তার আগে হচ্ছে আমাকে আমি হচ্ছে এখান থেকে আমার যে অ্যামাউন্টটা আছে বা যেই টোকেনটা আছে ওইটা আমি এখান থেকে কালেক্ট করা ইন্ট করে নিই বা কালেক্ট শেষ করে নিই, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন আমার ব্যালেন্সটা কিন্তু জিরো হয়ে গেছে, এখন কিন্তু অটোমেটিক দেখবেন আবার ওইখানে Mining হওয়া স্টার্ট হয়ে গেছে। এখন আমরা যদি বুস্ট অপশনের উপর ক্লিক করি, বুস্টের উপর ক্লিক করার পর এখানে যে রিচার্জ অপশন আছে রিচার্জের মধ্যে যদি ক্লিক করি দেন ক্লাইম বুস্টের উপর ক্লিক করলে দেখতে পারবেন আমার যেই রিচার্জটা বা আমার যেই স্টোরেজটা এটা কিন্তু এখানে ফুল হয়ে গেছে। অ্যাগেন আমি এখানে ট্যাপ করে করে আমার এই টোকেনটা Mining করতে পারবো। তো এটা ছিল রিচার্জের কাজ। এবং পরবর্তীতে এখানে টুরবো, আমরা যদি এখানে টুরবোতে ক্লিক করি সিমিলার লাইক হচ্ছে notcoin আমরা যে বুস্ট করছিলাম এটার মতো, এবং এটা কিন্তু ট্যাপসোয়াপের মতো এটা টুরবো অপশন আছে, ট্যাপসোয়াপও কিন্তু সিমিলার লাইক নোট কয়েনের মতো। তো এখানে যদি দেখেন যে বোতলটা চলে আসছে বা যেই বিল টুরবো বুস্টটা চলে আসছে, এটা এটার উপর ক্লিক করার পর আমরা যদি এখানে ট্যাপ করি সেক্ষেত্রে প্রতি ট্যাপে দেখতে পারবেন আমাদের পঞ্চাশটা করে কিন্তু টোকেন এখানে আর্নিং হচ্ছে বা টোকেন কিন্তু আমাদের বুস্ট হচ্ছে। তো এইভাবে হচ্ছে আপনারা যে বুস্ট অপশন আছে বুস্ট অপশনটা ক্লিক করে আপনি যদি এখানে যেই ইয়াটা আসে যেই জারটা আসে ওইটার উপর ক্লিক করলে আপনার হচ্ছে এখানে বুস্ট হয়ে যাবে এবং আপনি অল্প কিছু সময়ের জন্য এখানে পঞ্চাশটা করে টোকেন এখানে কালেক্ট করতে পারবেন। মেবি আপনার লেভেল আপডেট করলে আরও বেশি বেশি এখানে আপনি বুস্ট করে আর্নিং করতে পারবেন। সো এখন হচ্ছে নিচের দিকে আসি, আমাদের যে আপডেট সিস্টেমটা এটা হচ্ছে ড্যামেজ। আমরা যদি এখানে ড্যামেজের উপর ক্লিক করি, দেখেন আমার হচ্ছে লেভেল ফাইভে আছে, যার কারণে হচ্ছে আমি এখানে পাঁচটা করে টোকেন পাচ্ছি। আমি যদি এটা আপডেট করি সেক্ষেত্রে হচ্ছে আমার ষোলো হাজার পয়েন্ট কেটে নিবে। আমি এখানে আপডেটের উপর ক্লিক করে আপনাদেরকে দেখাই। তো আমি এটা আপডেট করে নিলাম। আপডেট করার পর দেখেন আমার এটা লক হয়ে গেছে, কারণ আমার এখানে বত্রিশ হাজার পয়েন্ট নাই। পরবর্তী লেভেল আপডেট করার জন্য আমার হচ্ছে এখানে বত্রিশ হাজার পয়েন্ট লাগবে। এখন যদি আমি ব্যাক বাটন প্রেস করে এখানে ট্যাপ করি সেক্ষেত্রে দেখতে পারবেন প্রতি ট্যাপে কিন্তু আমার এখানে ছয়টা করে ব্যালেন্স অ্যাড হচ্ছে বা ছয়টা করে পয়েন্ট অ্যাড হচ্ছে। তো মূলত আপনি যত বেশি ড্যামেজ এখানে আপডেট করবেন আপনার তত বেশি ট্যাপে হচ্ছে এখানে পয়েন্ট আর্নিং হবে। এখন এখানে দেখেন এনার্জি ক্যাপ, আমরা যদি এনার্জি ক্যাপের উপর ক্লিক করি এনার্জি ক্যাপটা আপডেট করি, সেক্ষেত্রে আপডেট করার পরবর্তীতে আমরা যদি ব্যাক বাটন প্রেস করে আমার এই ব্যালেন্সে চলে আসি সেক্ষেত্রে দেখতে পারবেন আমার এখানে হচ্ছে দুই হাজার ছিল, এখন কিন্তু পঁচিশ হয়ে গেছে। আবার যদি আপডেট করি সেক্ষেত্রে তিন হাজার হয়ে যাবে। আরও আপডেট করলে হচ্ছে এখানে আস্তে আস্তে কিন্তু বাড়তে থাকবে। সো এটা হচ্ছে আপনার যে এনার্জি ক্যাপ, ওই এনার্জি ক্যাপটা স্টোরেজটা কিন্তু এখান থেকে আপনি বুস্ট করতে পারবেন। এখন আসি রিচার্জিং স্পিড। রিচার্জিং স্পিডটা আমার মতে ইনিশিয়াল পর্যায়ে বা প্রথম পর্যায়ে আপনার এটা আপডেট না করার এটাই বেটার, কারণ হচ্ছে আপনি যদি এটা আপডেট নাও করেন তারপরেও দেখবেন যে পাঁচ দশ মিনিটের ভিতর আপনার কিন্তু স্টোরেজটা ফুল হয়ে যাবে। সো যখন আপনার এগুলো আপডেট বেশি বেশি করে নেবেন তখন হচ্ছে আপনি এখান থেকে এই যে রিচার্জিং স্পিড, রিচার্জিং স্পিডটাও এখান থেকে আপডেট করে নেবেন। সেক্ষেত্রে আপনার হচ্ছে দ্রুত খুব তাড়াতাড়ি হচ্ছে আপনার যে এখানে রিচার্জটা এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সো এই ছিল মোটামুটি এটার আপডেট। এবং নিচের দিকে আমরা যদি দেখি এটা হচ্ছে ট্যাপ বোর্ড, এটা ট্যাপ বোর্ড কিন্তু কামিং সুন, ট্যাপ বোর্ডটা কিন্তু এখনও আসে নাই। ট্যাপ বোর্ডটা যখন চলে আসবে আপনি যদি এটা আপডেট করেন তখন হচ্ছে আপনাকে বারবার এসে এখানে ক্লিক করে করে আর্নিং করতে হবে না। আপনি বারো ঘন্টার জন্য অফলাইনে থাকলেও কিন্তু আপনার এই যেই ট্যাপের যে আর্নিংটা এটা কিন্তু যে ট্যাপ বোর্ড আছে ট্যাপ বোর্ডটা কিন্তু আপনাকে আপডেটটা করে দেবে। সো এটা যখন কামিং সুন অর্থাৎ পরবর্তীতে যখন এটার আপডেট চলে আসবে তখন হচ্ছে আমি Telegram চ্যানেলে আপনাদেরকে জানিয়ে দেবো। দেন নিচের দিকে হচ্ছে লিডার বোর্ড, লিডার বোর্ডটাও মেবি এখানে আসে নাই, এটাও কামিং সুন, পরবর্তীতে এটা আপডেট আসলে আমি জানিয়ে দেবো। যেহেতু এটা ভাই একদম আর্লি স্টেজে আছে সো এটার অনেক কিছুই কিন্তু এখনও আপডেট হওয়া বাকি আছে। তো পরবর্তী আপডেটগুলো আমি Telegram চ্যানেলে শেয়ার করে দেবো। আর এবার হচ্ছে ইনভাইট অপশন পাবেন, ইনভাইট অপশনের উপর ক্লিক করার পর এখানে হচ্ছে আপনার ইনভাইট লিঙ্ক পেয়ে যাবেন। এই লিঙ্ক কপি করে আপনার ফ্রেন্ডকে শেয়ার করবেন, তারা যদি জয়েন করে এবং তারা জয়েন করলে তারা হচ্ছে এখানে এক্সট্রা বোনাস পাবে এবং আপনি হচ্ছে এখানে এক্সট্রা রেওয়ার্ড পাবেন। সো এই ছিল বিস্তারিত বিষয়। এই এখন পর্যন্ত হচ্ছে আপনারা যারা এখানে জয়েন করছেন তারা তো করছেনই, যারা এখনও জয়েন করেন নাই প্রত্যেকে দ্রুত জয়েন করেন এবং আমি যে প্রসেসটা দেখালাম এই প্রসেসটা ফলো করে আপনারা প্রত্যেকে হচ্ছে এই টোকেনটা আর্নিং করে রাখেন। পরবর্তীতে আপনি এই টোকেনটা যখন সেল করতে পারবেন তখন আমি আপডেট জানিয়ে দেবো, Telegram চ্যানেলে পোস্ট করে দেবো, তখন হচ্ছে আপনারা আপডেট ফলো করে কাজ করতে পারবেন। আমরা হচ্ছে সিমিলার লাইক হচ্ছে notcoin এ কাজ করছি, notcoin কিন্তু অলরেডি ইন্ট হয়ে গেছে এবং ট্যাপ সোয়াবে আমরা যারা কাজ করতেছি ট্যাপ সোয়াবে কিন্তু এখনও কাজ করা যাচ্ছে। আমার কিন্তু অলরেডি চোদ্দো মিলিয়ন প্লাস এখানে ব্যালেন্স, পনেরো মিলিয়ন প্লাস কিন্তু আমার এখানে ব্যালেন্স হয়ে গেছে। এবং ট্যাপ সোয়াবের যখন এটার আপডেট চলে আসবে, উইথড্র আপডেট বা লিস্টিং আপডেট যখন এটা সেল করা যাবে তখন কিন্তু আমি Telegram চ্যানেলে আপনাদেরকে পোস্ট করে জানিয়ে দিব। এবং নিচের দিকে এখানে টাস্ক অপশন আসার পর যারা এটাতে জয়েন করছেন টাস্কের মধ্যে ক্লিক করবেন, টাস্কের মধ্যে ক্লিক করার পর মাস্ট হচ্ছে আপনার সোলানা ওয়ালেটটা, আপনার ফ্যান্টম ওয়ালেটটা হচ্ছে এখানে কানেক্ট করে নেবেন, কারণ পরবর্তীতে আমাদের এটা সোল ওয়ালেটেই কিন্তু পেমেন্টটা নিতে হবে, যেহেতু এটা সোলানা নেটওয়ার্কের একটা টোকেন, সোলানা প্ল্যাটফর্মের প্রজেক্ট। তো পরবর্তীতে কিন্তু আমাদের সোল ওয়ালেটে এটা পেমেন্ট নিতে হবে। এই জন্য আপনার ফ্যান্টম ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ফ্যান্টম ওয়ালেটটা কানেক্ট করে আপনারা পরবর্তীতে কাজটা করতে থাকবেন। এবং তাছাড়া দেখেন আমি কিন্তু আরও অনেকগুলো telegram বোটে কাজ করি, কারণ telegram বোটে বা তেমন কোনো কাজ নাই, একদম ইজি কাজ, আপনার রেফার বা ইনভেস্টমেন্টের প্রয়োজন নাই, আপনি কিন্তু ফ্রিতে ইজিলি আর্নিং করতে পারতেছেন এবং যেটা আর্নিং করবেন সেটা কিন্তু পরবর্তীতে আপনি ইনস্ট্যান্ট পেমেন্ট নিতে পারবেন। telegram এর এই সিস্টেমটা কিন্তু একদম নিউ আসছে, যার কারণ হচ্ছে বিভিন্ন প্রজেক্ট কিন্তু এই telegram এর উপরে ওয়ার্ক করতেছে। এই জন্য আপনারা যারা telegram এর এইসব প্রজেক্ট মিস করতেছেন আর মিস করবেন না, এখন থেকে প্রত্যেকটা প্রজেক্টে কাজ করবেন। এইখানে যে প্রজেক্টগুলো আমি কাজ করতেছি বা যেই এয়ারড্রপগুলোতে কাজ করতেছি প্রত্যেকটা এয়ারড্রপে কিন্তু আমি আমার telegram চ্যানেলে শেয়ার করছি। আপনারা দেখে দেখে বেছে বেছে আমাদের telegram চ্যানেলগুলো থেকে হচ্ছে এই অফারগুলো কালেক্ট করে জয়েন করতে পারেন। এখানে তেমন কোনো কাজ নাই। দেখেন আমি ফার্স্টের যে অফারগুলো শেয়ার করছি এগুলো তো হচ্ছে প্রতি দুই ঘন্টা পর পর ক্লেম করতে হবে। এখানে হচ্ছে কুইস্টের উপর ক্লিক করে চার ঘন্টা পর পর কুইস্ট কালেক্ট করতে হবে। এটা হচ্ছে বারো ঘন্টা পর পর ক্লেম করতে হবে। এই তিনটা সেম একই একই প্রসেস। পরবর্তী এগুলো হচ্ছে আপনাকে ডেলি চেকিং করতে হবে বা ডেলি ক্লাইম করতে হবে। যেমন ব্লাস্ট নেটওয়ার্কের এটাও কিন্তু সিমিলার লাইক হচ্ছে হট কয়েনের মতো বা হচ্ছে আপনার যে নোট কয়েন, নোট কয়েন না, এটা হচ্ছে হট কয়েনের মতো। এখানে আপনি প্রতি তিন চার ঘন্টা পর পর বা হচ্ছে বারো চব্বিশ ঘন্টা পর পর হচ্ছে আপনার ব্যালেন্সটা ক্লাইম করতে পারবেন। এবং এটারও নতুন একটা আপডেট চলে আসছে, সেটা হচ্ছে এখানে ওয়ালেট অপশন। ওয়ালেট কিন্তু আপনাকে অ্যাড করতে হবে। ওয়ালেটের উপর যদি ক্লিক করি সেক্ষেত্রে দেখতে পারবেন তিনটা অপশন পাবেন, create new wallet, import wallet এবং হচ্ছে মেটামাস্ক। আপনি আমি সাজেস্ট করবো যে প্রত্যেকেই এখানে ক্রিয়েট নিউ ওয়ালেটের উপর ক্লিক করে আপনারা নতুন একটা ওয়ালেট এখানে ক্রিয়েট করে নেবেন। যে ওয়ার্ডগুলো দিবে আপনাদেরকে বারোটা বা চব্বিশটা ওয়ার্ড দিবে, ওই ওয়ার্ডগুলো সুরক্ষিত জায়গায় সেভ করে রাখবেন যাতে পরবর্তীতে কাজে লাগলে আপনি এই ওয়ার্ডগুলো দিয়ে আপনার অ্যাকাউন্টে অ্যাক্সেস করতে পারেন। যদি এই ওয়ার্ডগুলো হারিয়ে ফেলেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনি আপনার অ্যাকাউন্ট থেকে আর পেমেন্ট নিতে পারবেন না। এই জন্য অবশ্যই এটা সেভ করে রাখবেন। আর এই প্রজেক্টটা কিন্তু বাই ব্লাস্ট নেটওয়ার্কের, ব্লাস্ট নেটওয়ার্ক কিন্তু হিউজ পরিমাণ প্রজেক্ট আনতেছে বর্তমানে। ব্লাস্ট নেটওয়ার্ক থেকে কিন্তু আমাদের ভালো একটা প্রফিট হবে। যারা এখন পর্যন্ত এই এক্স ব্লাস্ট অফারে জয়েন করেন আপনারা আমাদের telegram চ্যানেলে আসতে পারেন। telegram চ্যানেলে আসার পর ভিডিওতে ক্লিক করে সার্চের মধ্যে এখানে এক্স বি আচ্ছা X B A L S T X X blast লিখে সার্চ করলে আপনি কিন্তু এক্স ব্লাস্টের অফারটা পেয়ে যাবেন। তো অবশ্যই প্রত্যেকে জয়েন করে নিয়েন। এক্স ব্লাস্ট এবং টাইম কয়েন নিয়ে কিন্তু আমি ইউটিউব চ্যানেলে ভিডিও দিছি, বাট এটা যেহেতু প্রাথমিক পর্যায়ে একদম আর্লি স্টেজে, এখন অনেকেই এটাকে গুরুত্ব দিবেন না। পরবর্তীতে যখন দেখবেন যে এটা থেকে ভালো প্রফিট হচ্ছে তখন সবাই দুমড়ে মুচড়ে লাফায় এটার উপরে পড়বেন, বাট ততক্ষণে হচ্ছে অফারটা ইন্ট হয়ে যাবে। এই জন্য এইসব প্রজেক্টে আগে থেকে কাজ করবেন, ভালো একটা প্রফিট হবে। আর আমি চেষ্টা করবো আমি যেই telegram বোর্ডগুলোতে কাজ করি ওই telegram সবগুলো বোর্ড একসাথে অ্যাড করে একটা পোস্ট করে দেওয়ার, বা পরবর্তীতে হচ্ছে সবগুলো বোর্ড নিয়ে একটা ভিডিও দিয়ে দিব সবগুলোতে কীভাবে কাজ করবেন সেই প্রসেসগুলো ফলো করে আপনি যদি সবগুলো telegram বোটে কাজ করেন আশা করি আপনি ইজিলি হচ্ছে পাঁচশো বা হাজার ডলার লাখ টাকা প্রফিট করতে পারবেন আপনি সবগুলা বোট থেকে। কারণ দেখেন আমরা নোট কয়েনে যারা কাজ করছি নোট notcoin থেকেই কিন্তু এক একটা ইউজার পঞ্চাশ ডলার একশো ডলার দুইশো ডলার কিন্তু আর্নিং করে নিছে। তো বাকি যে প্রজেক্টগুলো আছে ওইগুলো থেকেও কিন্তু আপনার পঞ্চাশ ডলার একশো ডলার দুইশো ডলার আর্নিং হবে। তো আশা করি যে এই telegram থেকে আমরা পাঁচশো ডলার বা লাখ টাকার উপরে কিন্তু প্রফিট নিতে পারবো। এই জন্য প্রত্যেকটা আপডেট ফলো করার জন্য আমাদের telegram চ্যানেলটাতে জয়েন থাকবেন, প্রত্যেকটা পোস্ট ফলো করবেন, প্রত্যেকটা পোস্ট ফলো করে আপনারা কাজ করে আর্নিং করতে থাকবেন।